গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে একদম তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করব টিফিনে, চট জলদি একটা মুখরোচক টিফিন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এরকম একটা টিফিন বানানো শেখাবো। তো দেখো এখন ছাতুর মধ্যে নিয়ে নিলাম পাতিলেবুর রস, বিট নুন, জোয়ান আর একটু আচার তেল। তারপর জল দিয়ে ছাতুটা হালকা ঝুরঝুরে করে মেখে নেব। আর আজকে বানাবো হচ্ছে ছাতু ভরা রুটি। তো আটাটা আগেই শুধুমাত্র নুন দিয়ে মেখে রেখেছিলাম রাত্রে, কারণ সকাল সকাল বুবলার স্কুল, তো এত তাড়াতাড়ি করে আটা মাখা বা এত রকম পরিপাটি করা যায় না, সেই জন্য আটাটা আমি আগের দিনই মেখে রাখি। তোমরা চাইলে সঙ্গে সঙ্গে মেখে নিতে পারো। যাই হোক, তো এখন লেচি কেটে আর দেখো তুমি ভরে নিলাম পুরটা ছাতুর, তো লিটির মতনই হয়। আর এই ছাতু ভরা রুটির সাথে বানাবো হচ্ছে রায়তা। তো রায়তা তো অনেক রকমের হয়, কিন্তু আমি যেরকম বানাই তোমাদের সাথে সেরকম শেয়ার করব। অর্ধেকটা শসা ঘষে নিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে টক দই, তারপর দিলাম এখানে বিট নুন আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো দেওয়া যায়, কিন্তু আজকে দেবো না, যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ হয় আমাদের, সেই কারণে একদম পুরোপুরি নিরামিষ করব। তো এই আমার রেডি হয়ে গেল চটজলদি মুখরোচক একটা হেলদি ফুড রায়তা। আর এরপর দেখো আমি যে ছাতুগুলো পুরগুলো ভরে রেখেছিলাম, তো এগুলো বেলে নিচ্ছি। আর কত সুন্দর দেখো, একটুও কিন্তু ফেটে পুরগুলো বেরোচ্ছে না। হালকা করে চাপ দিয়ে দিয়ে সুন্দর করে বড় বড় করে রুটির আকারে বেলে নিলাম। তো এইগুলো কিন্তু অয়েল ফ্রি খাওয়া যায় জানো, দেখো কত সুন্দর গোল গোল করে ফুলে উঠছে। তো আমার যেহেতু জলদি জলদি টিফিনটা বানানোর আছে, সেই জন্য তিনটে চারটে একসাথে আমি সেঁকছি। তোমরা চাইলে একটা একটা করেও সেঁকে নিতে পারো, তবুও কি সুন্দর ফুলছে দেখো। তো এইরকম যদি শুকনো খাও সেক্ষেত্রেও কিন্তু খেতে অসাধারণ লাগে, বেশ লিটির মতো লাগে। কিন্তু বুঝতেই পারছো আজকালকার দিনের বাচ্চারা তো শুকনো রুটি খেতেই জানে না, সেই কারণে আমি একটু ঘি বুলিয়ে দিলাম, যেহেতু এগুলো আমার ছেলের জন্য বানাচ্ছি। তো ছেলে বলো আর ছেলের বাবা বলো, দুজনারই তেল ঘি এগুলোই বেশি পছন্দ, কিন্তু আমার শুকনো শুকনোই বেশি ভালো লাগে খেতে এই ছাতু ভরা রুটিটা। তো বুবলাকে আমি এখন টিফিনটা প্যাক করে দিলাম, ওখানে রায়তা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে সেই ছাতু ভরা রুটি আর অল্প একটু আচার। এর থেকে চটজলদি এত মুখরোচক খাবার আমার মনে হয় না যে আর হয়। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগেছে ভিডিওতে লাইক দিতে একদম ভুলো না।
বুবলা স্কুলে চলে গেল। তো বুবলাকে আমি স্কুলে গেট অব্দি এগোতে গিয়েছিলাম, তারপর এসে দেখছি মা এখানে শুরু করে দিয়েছে তরকারি জোগাড়। তো এই কুমড়ো গাছগুলো থেকে অনেক কুমড়ো ধরলো। তোমাদের সাথে তো আমি বড় ব্লগে, মিনি ব্লগে, শর্ট ভিডিওতে অনেক শেয়ার করেছি। সত্যি ভাবতেই পারিনি গাছটাতে এত ফল দেবে। তো যাই হোক, এখন ডাটা খাওয়ার পালা। তো এই যে ডাটাগুলো কাটছে, এই দিকের গাছটাতে অতটা কুমড়ো ধরেনি যে এই পাশের গাছটাতে যতটা ধরেছে, কিন্তু এর কচি কচি ডগডগগুলো খেতে বেশ ভালোই লাগবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো ডাঁটা নিরামিষ একটা রেসিপি। সত্যি বলছি বন্ধুরা, গরম ভাতে না অসাধারণ লাগে। তো মা এখানে তরকারিগুলো কেটে দেবে। তো কুমড়ো ডাঁটাগুলো আগে কেটে দিচ্ছে। আর কুমড়ো শাকগুলো না অন্য একদিন পাতা বাটা করব। কুমড়ো পাতার ভর্তাও কিন্তু খেতে বেশ লাগে। তো এতগুলো শাক লাগবে না, কিছুগুলো শাক এই চচ্চড়িটাতে দিচ্ছে ডাঁটার সাথে, আর কিছুগুলো শাক আলাদা করে আমি রেখে দেবো, পরে একদিন ভর্তা করব। এখন 8টা বেজে গেছে। বুবলার বাবার জন্য এই যে টিফিন রেডি করে দিয়েছি, ওরও এবার ডিউটি বেরোবে। তো সকাল থেকে এত গরম লাগছে যে কি বলবো তোমাদেরকে। তো সকাল সকাল তো রান্নাঘর থেকেই মানে দিনটা শুরু হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ জল, এটা আমার চোখের জল না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ঘাম। মানে বুঝতে পারছো, এখন 8টা বাজে, এখন থেকেই এরকম ঘাম, তাহলে পরে সারাদিন কিভাবে কাটবে। আর এই যে দাঁড়ালাম এখানে, একটাও গাছের পাতা নড়েনি, এক ফোঁটাও কিন্তু মানে ঠান্ডা বাতাস পেলাম না। যাই হোক, এখন চলে এলাম ছাদে। তো ছাদ থেকে না এই গাছপালাগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আকাশটা দেখো, আকাশটা দেখতে আমার একদম ভালো লাগছে না, ভীষণ রাগ হচ্ছে। কেন জানো? কারণ এই আষাঢ় মাসে শরৎকালের মেঘটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, চলো এখন চটপট করে বিছানাটা তুলে নিই। তো বন্ধুরা, তোমরা এই ভর্তি বর্ষাকালে আমাদের মতন কে কে ছাদে শুচ্ছ একটু কমেন্টে জানিও তো। কিন্তু আমাদের এতটা এখানে আসানসোলে গরম পড়েছে যে কি বলবো, ছাদে ছাড়া না ঘরগুলোতে শোয়াই যাচ্ছে না। যাই হোক, ছাদে বিছানা তুলে এসে দেখছি মায়ের এখানে তরকারি কাটা রেডি। তো আজকে হবে ঝিঙে আলু পোস্ত, আর এখানে আলু পটলের তরকারি হবে। আর এই যে ফেভারিট কুমড়ো ডাঁটার চচ্চড়ি, অনেকদিন খাইনি জানো তো, আজকে বেশ একদম ঝাল ঝাল করে বানাবো। আমি খেতে খুব ভালোবাসি কুমড়োটা চচ্চড়ি, শুধু আমি না, আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তো এটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ শাক পাতা একটুক্ষণ জলে ভিজিয়ে রাখলে কি হয় বলতো, যা বালি থাকে, পোকামাকড় থাকে, সমস্ত জলে পড়ে যায়।
তো চলো কুমড়ো ডাঁটাটা রান্না করা যাক। কুমড়ো ডাঁটাটা কিন্তু রান্না করার আগে একটু সেদ্ধ করে নিতে হয়, তার জন্য আমি কুমড়ো ডাঁটা আলু দিয়ে দিলাম হচ্ছে কড়াইয়ে, গ্যাসের মধ্যে। জল দেবো না, কারণ যেহেতু শাক পাতা, এটা থেকে কিন্তু জল বেরোবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর একটু মিষ্টি, কারণ চচ্চড়ি টচ্চড়ি না একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আমি মিষ্টিটা খুব কম পরিমাণেই দিলাম, তোমরা তোমাদের নিজেদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিও। আর দেবো হচ্ছে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ তোমাদের বললামই যে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে তবেই কিন্তু এটা খেতে ভালো লাগে বেশি। তো যতগুলো লঙ্কা দিয়েছি অতগুলো লঙ্কার প্রয়োজন হয় না যদি লঙ্কাগুলো ঝাল থাকে। আসলে কি বলতো, লঙ্কাগুলো ঝালটাই কম আছে। তো একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক। আর এই যে দেখো এখানে বাটতে হবে পোস্ত আর লঙ্কা, লঙ্কা সরি লঙ্কা নয় সর্ষে, সর্ষের সাথে আরো কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি, তাই জন্য লঙ্কা বলে দিলাম। আর এদিকে বুবলার বাবার আজকে আবদার হয়েছে ছানার কোপ্তা খাবে, তো তার জন্য এখন একটু জলের মধ্যে আমি লেবুটা কষলে নিচ্ছি। এই লেবুটা অনেক বড় ছিল জানো তো, তো অর্ধেকটা লেবুতে ছানাটা কাটবে কিনা সেটা সন্দেহ লাগছিল, কিন্তু দুধের মধ্যে দিতেই ছানাটা কিন্তু আমার কেটে গেল। যাই হোক, দুধটা আগে গরম হয়ে করতে দিয়েছিলাম, তারপর লেবু জলটা দিতেই দেখো কি সুন্দর ছানাটা হয়ে গেল। তো আজকে ছানার কোপ্তাটাও করব। তো ছানাটা রেডি, ওদিকে ওটা সেদ্ধ হতে হতে চলো ওটার মশলা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা, সেটা বেটে নিই। তো চলো বন্ধুরা, মশলা বাটতে বাটতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। হায়দ্রাবাদ থেকে সুশীল ঝা লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমাদের ফ্যামিলিতে সবাই দেখে, তোমার রান্না বান্না, তোমরা বাঙালি, তোমাদের রান্না বান্না সম্পূর্ণ আমাদের থেকে আলাদা, আমার খুব ভালো লাগে। Thank you so much Sushil দাদা ভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার রান্না বান্না অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলো না। আসলে কি বলতো, একদম সাধারণ মশলা দিয়ে সাধারণ ঘরোয়া রান্নাটা আমাদের হয়, আর সেটাই আমি ইউটিউবে শেয়ার করি। ইউটিউবে ভিডিও বানানোর জন্য কোনো স্পেশাল কিছু রান্না করা হয় না, এগুলো আমাদের নিত্যদিনের রান্না থাকে, তো সেগুলোই ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি।
তো কড়াইয়ে
গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর তারপর দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি। বড়িগুলো কিন্তু আমি ভেঙে দিয়েছি, এরকমভাবে গুঁড়ো করে ভেঙে দিলে পরে না এটা খেতে বেশি ভালো লাগে। আর একটুখানি শুকনো লঙ্কা ছিল সেটা দিলাম। তারপর দেখো বড়িগুলো ভাজার পর আমি সেদ্ধ করা কুমড়োর শাকটা দিয়ে দিলাম। আর কুমড়ো শাকের মধ্যে তো নুন হলুদ মিষ্টি সবই দেওয়া ছিল, তো একটু নাড়াচাড়া করে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে করে আর মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। জল থাকা চলবে না, একদম শুকনো শুকনো হলেই নামিয়ে নেব।
তো দেখো এখানে আমার কুমড়োটা চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। তো একটা বেশ ঝাঁঝালো ব্যাপার আছে, যেহেতু সর্ষে বাটা দেওয়া হয়। তো কি অদ্ভুত না, গাছ কীরকমভাবে আমাদেরকে নিজেকে উজাড় করে দেয়। এই কুমড়ো গাছ থেকে আমরা কুমড়ো ফুল খেলাম, কুমড়ো খেলাম, এরপর আমরা কুমড়ো ডাঁটাগুলো শাকগুলো খাচ্ছি। মানে পুরোটা নিজেকে মানে গাছ আমাদেরকে পুরোটাই সমর্পণ করে দেয়। তো যাই হোক, চলো এবার বাকি রান্নাগুলো চটপট করে করে নিই, কারণ কলের জল চলে এসেছে, এবার আমাকে কলের জল নিতে হবে। তো ঝিঙ্গে পোস্তটা চাপিয়ে দিলাম, আর এখন আমি কলের জল নিয়ে নেবো। তো খুব গরম লাগছে, একবার করে মানে এত চড়চড়ে রোদ দিচ্ছে, আবার একবার করে মেঘলা মেঘলা করছে। খবরে সব দেখছি যে চারিদিকে অনেক বৃষ্টি হচ্ছে, কত রকমের বৃষ্টি, সব রান্না বান্না করছে, দেখেও না কীরকম একটা লাগছে যেন, কারণ আমাদের এদিকে বৃষ্টিটাই হচ্ছে না। সেই চাতক পাখির মতন চেয়ে বসে আছি কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। আর একটু মেঘ মেঘ করলে পরেই না বুবলা বলছে মামি খিচুড়ি করো, তাহলে যদি মেঘ নামে তো নামবে। আমি বললাম ওরে, যখন এক সপ্তাহ দু সপ্তাহ একটানা বৃষ্টি হয়, নিম্নচাপ হয়, তখন ছোটবেলায় শুনেছি মারা বলতো খিচুড়ি করবো তাহলে মেঘ উঠে যাবে। তো যাই হোক, ছোটবেলার সেই গল্পগুলো ছোটবেলায় রয়ে গেছে। তবে হ্যাঁ, একটা আফসোস না খুব লাগছে কি জানো, কারণ বৃষ্টিতে ভিজতে পাইনি এখনো পর্যন্ত। এবছর আমরা একদিনও মা বেটা বৃষ্টিতে ভিজিনি। যেরকমটা আমি বৃষ্টিতে ভিজতে ভালোবাসি, আর সেরকমটা না বুবলাও বৃষ্টিতে খুব ভিজতে ভালোবাসে। তো কলের জল নিতে নিতে দেখো ঝিঙে পোস্তটা হয়ে গেছে। তো আমি সর্ষের সাথে তো পোস্তটাও বেটে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, পোস্ত দিয়ে এখন নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো ঝিঙে পোস্ত খেতেও কিন্তু ভালো লাগে। বুবলা আবার আলু পোস্ত আলু পোস্ত করে, কিন্তু সবসময় আলু খাওয়া অত ভালো না, তাই আজকে ঝিঙে পোস্ত বানালাম। তো আবার আমার এখন বাকি জলগুলো নিতে হবে। দেখো পাইপটা আমি বালতির মধ্যে দিয়ে গেছিলাম, আর কেমন বালতি থেকে পড়ে গেছে। এইরকমই হয় জানো তো, বালতির মধ্যে পাইপটা দিয়ে যে একটা আমি কাজ করব সেটা হবে না, আর পাইপটা পড়ে যায় মাঝের মধ্যে, আমাকে দেখতে হয়, এই করে করে অনেক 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 দেরি হয়ে যায়। যাই হোক, জল নেওয়া কমপ্লিট হয়ে এখন আমি চলে এসেছি ছানার কোপ্তা বানাতে। তো ছানাটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, তারপর দেখো এখানে একটুখানি নুন দিলাম আর একটু আটা দিলাম, নর্মাল আটা দিয়েছি। তারপর ভালো করে হাত দিয়ে অনেকক্ষণ ধরে মেখে নিয়ে এখন লেচি কেটে নিচ্ছি। কোপ্তাটা তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতন সাইজ বানাবে, আমি এই সাইজটাই বানিয়েছি, কারণ এটা ঝোলে দেওয়ার পর আর একটু বড় বড় হয়। তো এখন আমি সর্ষের তেলে এগুলো ভেজে নিচ্ছি। ছানার তরকারি কিন্তু ঘি সাদা তেলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু বুঝতেই পারছো এতটা গরম, আমি ঘি তেলটা বেশি ব্যবহার করতে চাইছি না। তারপর আজকে সকালে এমনিতেও ছাতু ভরা রুটিতে ঘি দিয়েছিলাম, সে কারণে আমি সর্ষের তেলেই করছি। তো সর্ষের তেলে করলেও কিন্তু খারাপ হয় না। যাই হোক, বড়াগুলো ভেজে তুলে নিলাম। তারপর গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। তারপর দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো। নিরামিষ করবো, কারণ ছানার তরকারি না দেখবে পেঁয়াজ রসুন দিয়ে একদম ভালো লাগে না। তো নিরামিষ ছানার এরকম ভাবে যদি ডালনা করো না, খেতে বেশ ভালো লাগবে। তো এটা ছানার ডালনা বলো বা ছানার কোপ্তা বলো, যাই হোক আমি তো কোপ্তাই বলি। তো এখন একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিলে বেশ একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, খেতে বেশ ভালো লাগে। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে না কোনো রকম জল ইউজ করব না, কারণ আমি ছানার জলটা ফেলি না। ছানার জলে না প্রচুর ভিটামিন থাকে, ক্যালসিয়াম থাকে, তো সে কারণে ছানার জলটা আমি কাজে লাগিয়ে দিই। আর দেখবে অনেকেই না আছে এইসব তরকারি করলে গ্রেভিটা করার জন্য আলাদা করে কর্নফ্লাওয়ার দেয়। তো তোমরা যদি এরকম ছানার জল দিয়ে রান্নাটা করো তাহলে কিন্তু তোমাদেরকে গ্রেভি বানানোর জন্য কর্নফ্লাওয়ার দিতে হবে না, কারণ ছানার জলটা দেওয়ার পরেই না এটা খুব সুন্দর ঘন হয়ে আসে। আমি অনেকবার রান্নাটা করেছি আর আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই আমি কনফিডেন্টলি বলতে পারি যে তোমরা একবার ছানার জল দিয়ে ছানার কোপ্তা বা ছানার ডালনা বানিয়ে দেখবে, তোমাদেরকে এক্সট্রা করে কর্নফ্লাওয়ার দিতে হবে না গ্রেভি বানানোর জন্য, আর স্বাদটাও কিন্তু তোমরা একদম ডবল পাবে। যাই হোক, ছানার ডালনা আমার রেডি হয়ে গেছে। ছানার কোপ্তা বলো, ডালনা বলো, আর একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ নিরামিষ সবজি আর ছানার তরকারিতে যদি একটুখানি গরম মশলা না পড়ে তাহলে কিরকম একটা লাগে না। তো রান্না করতে করতে কলের জল নিতে নিতে এক ফাঁকে কিন্তু আমি কাচাকুচিটাও সেরে নিয়েছি, অনেকগুলো কাচাকুচি ছিল। আর এখন এতটা পরিমাণে ঘাম হচ্ছে আর এত গরম লাগছে, মনে হচ্ছে যে ঝট করে স্নানটা করে নিই। আর মাথাতে যদি চান না করা হয় না তাহলে পরে কি বলবো কীরকম একটা লাগে। সবাই আমাকে জিজ্ঞাসা করে তুমি প্রত্যেকদিন মাথায় স্নান করো, কারণ যেহেতু আমার লম্বা চুল, অনেক বড় চুল, সেই কারণে জিজ্ঞাসা করে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি প্রত্যেক দিন মাথায় স্নান করি। মাথায় স্নান না করলে আমি একদম থাকতে পারি না। সেটা আজকে বলে না, আজকে সংসারী মানুষ হয়েছি, সংসারে অনেক কাজ করছি বলে না, আমি বরাবর, আমি বিয়ের আগেও মাথাতে আমি প্রতিদিনই স্নান করতাম। মা বরং বলতো যে চুলগুলো থাকবে না এই সেই, কিন্তু বিয়ের আগে তো চুল টুল উঠতো না, অনেক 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 চুল ছিল। এখন তো তার মানে কি বলবো চার ভাগের এক ভাগ হয়ে গেছে, চার ভাগের এক ভাগ কি মানে তিন ভাগের সাড়ে তিন ভাগ চলে গেছে, হয়তো হাফ আছে। তবুও এখন আমাকে সবাই বলে অনেক চুল আছে, অনেক ঘন চুল, অনেক লম্বা চুল, তাহলে তখনকার চুলটা দেখলে পরে কি বলতো। যাই হোক, কাচাকুচি হয়ে গেছে, এখন আমি চটপট করে স্নানটা সেরে নিই। তো স্নান করে চলে এলাম, এখন 12:30 বেজে গেছে। তো দেখো এখন আমি জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, কারণ খুব রোদ, বুঝতেই পারছো।
আর একটু ফ্যান চালিয়েছি, কারণ স্নান করার পর আমাকে একটু বেশি মানে গরম লাগে। তো বন্ধুরা, এই ইউটিউবে ব্লগ করা শুরু করে থেকে না আমি এক্সট্রা কোনো কাজ করতে পারছি না জানো, মানে শুধু রান্না বান্না, ঘরের কাজ করে, রেকর্ডিং করে, এডিটিং করে, ভিডিও পোস্ট করা, তোমাদের কমেন্টের চেক করা, কমেন্টের উত্তর দেওয়া, এই করতে করতে আমার এক্সট্রা আর কোনো কাজ হচ্ছে না। তো চলো তোমাদের সঙ্গে আজকে দুপুরে নিরামিষ লাঞ্চ শেয়ার করে দিই। এই হচ্ছে পাতলা করে মুসুর ডাল, আর এই হচ্ছে বড়া টক। বড়া টকটা না তোমাদের সাথে শেয়ার করিনি, অন্য একদিন বড়া টকের রেসিপিটা শেয়ার করে দেবো। কারণ কি বলতো, নিরামিষ দিনে না একটু টক চাটনি না হলে ভালো লাগে না, আর আমাদের বাড়িতে পোস্ত ডালের সাথে বড়ার টকটা খুব ভালো যায়। তো যাই হোক, এগুলো তো রেসিপি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, এগুলো সবই শেয়ার করে দিলাম। এই হচ্ছে আমার দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে খাওয়া দাওয়া করে একবার সন্ধ্যা দেখা হবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর টেনে একটা লম্বা ঘুম দিলাম, কারণ এই গরমের মধ্যে না রাত্রেও ঘুম হচ্ছে না ভালো করে, আর দুপুর দিকেও মানে পুরো ঘাম গরম, এইভাবে খুব মানে শরীরটা উইক লাগছিল। তাই জন্য আজকে আর কোনো রকম মোবাইলে কিছু মানে শর্টস বলো, কোনো ভিডিও দেখা দেখি কিছু করিনি। আজকে বুবলা আর আমি দুজনেই ঘুমিয়ে গেছিলাম। তো যাই হোক, বুবলা তো টিউশন চলে গেছে, উঠে গেছিলাম 4:30-এর সময় বুবলা টিউশন গেল তাই কারণে। তো তারপর থেকে একটু চা খেয়ে আর রুটিগুলো করে গায়ে জল ঢেলে নিয়েছি, প্রত্যেক দিনই এটা করি। আর এখন আমি সন্ধে দিয়ে নিয়েছি, কারণ সন্ধে দেওয়ার পর আবার এখন শুরু হবে আবার রান্নাঘরেরই আর কি।
তো বন্ধুরা, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর এই যে চা করছি, ওদেরকে তো চপ টপ দিয়ে দিয়ে দিলাম। আর তোমার <clears throat> আমিও একটু মুড়ি খাবো, কারণ তোমরা তো জানো যে আমি একটু মুড়ি খাই। ওটা তোমার বুবলাকে আর ওর বাবাকে আর মাকে দিয়ে দিলাম। তো চলো, প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে না, খুব মেঘ এলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো বৃষ্টি হবে, কিন্তু ঘন্টা বৃষ্টি ফিষ্টি হলো না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ ধরে তোমরা আমার ভিডিওটা দেখেছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, যদি এখনো ভিডিওতে লাইক না দিয়েছো তো অবশ্যই লাইক দিও, আর ভিডিওটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।